আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের দাখিল অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় হচ্ছে আরবি দ্বিতীয় পত্র। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আরবি দ্বিতীয় পত্র বিষয়ের নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন। এটা দেখো, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য মোট তেরোটি বিষয় থাকবে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, তার মধ্যে একটি হচ্ছে আরবি দ্বিতীয় পত্র। আর এখানে দেখো লেখা আছে দাখিল স্তরে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন সংশোধিত, অর্থাৎ নতুন করে এটা প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের। দেখো এখানে আল কাওয়াইদুস সরফ ওয়ান নাহয়ুন, অর্থাৎ নাহু এবং সরফ, আহ নাহু এবং সরফ এর কায়দা থেকে পঁয়ত্রিশ নম্বর থাকবে। এখানে দেখো প্রশ্ন করবে এই যে সরফের প্রকারভেদ, এই যে কিসমন মানে প্রকার, পাঁচটা থেকে তিনটি উত্তর করতে হবে, একটা পাঁচ করে তিন পাঁচা পনেরো। এরপর নাহুর প্রকারভেদ থেকে আহ তিনটা, যে এই যে সিত্তুন মানে ওয়াহিদ ইসনান আরবা খামসুন, মানে সালাসুন আরবা খামসুন সিত্তুন সাবুন সামানিউন, সিত্তুন মানে ছয়, ছয় থেকে চারটা উত্তর করতে হবে। এরপরে হচ্ছে এই যে আহ কাওয়ায়েদ, কাওয়ায়েদ থেকে পঁচিশ নাম্বার থাকবে, অর্থাৎ ব্যাকরণ অংশ আর কি। তো এখানে আহ আটটা থেকে পাঁচটা, আর পাঁচ সামানিয়া মানে আট, সামানিয়াতুন, আট থেকে পাঁচটি উত্তর করতে হবে। এখানে থাকবে এই যে দেখো আহ অর্থাৎ এখানে ফেল ফাইল জুমলা বের করা, এরপরে হচ্ছে সহি খতান, হ্যাঁ বিপরীত সমার্থক গুলো বের করা। এরপর হচ্ছে তারজমা অংশ রয়েছে, অর্থাৎ তারজমা, তারজমাতুন ওয়াল ইনশা উন, অর্থাৎ ইনশা মানে রচনা, তারজমা, তারজমা মাত্র, তারজমা মানে অনুবাদ আর কি, তর্জমা করা। তো এখানে যে দেখো আত-তারজুমি তারজমাতুন মিনাল আরাবিয়াতু ইলাল বাঙ্গালিয়াতু, অর্থাৎ যে আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি আর কি। এই যে এখানে দেখো আটটা থেকে পাঁচটা উত্তর করতে হবে। আবার এটা হচ্ছে বাংলালিয়াতুন ইলাল আরবিয়া, মানে বাংলা থেকে আরবি, এই যে বাংলা থেকে হচ্ছে বাংলা থেকে আরবি, উপরটা হচ্ছে আরবি মিন, মিন থেকে আরবিয়াতুন মানে আরবি থেকে, ইলা মানে দিকে, কার দিকে, বাংলার দিকে। আর এটা হচ্ছে বাংলা থেকে আরবির দিকে, অর্থাৎ বাংলা থেকে আরবি, নিচেরটা আট থেকে পাঁচটা উত্তর করতে হবে। এরপর হচ্ছে আরিদাতুন মানে দরখাস্ত, রিসালাতুন মানে চিঠি, চিঠি অথবা দরখাস্ত, আও মানে অথবা, এখানে তিনটি থেকে ইসনাইনে মানে দুই, দুইটা থেকে একটা উত্তর করতে হবে। এরপরে ওয়াহিদাতুন মিনাস সালাসা, তিনটি থেকে একটি রচনা লিখতে হবে। হ্যাঁ, এ হচ্ছে মোট, এই যে আলমাজমু মানে সর্বমোট একশো নম্বরে তোমাদের বার্ষিক এবং অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছো। এটি নতুন করে প্রকাশ করেছে, তারিখ দেখো চার দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে প্রকাশ করেছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।